2026 উচ্চমাধ্যমিক পরীক্ষায় কোনো সাজেশন চলবে না, একটা সাজেশনও মিলবে না। যারা সাজেশনের উপর ভিত্তি করে ভাবছো পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষা কিন্তু কোনো সাজেশন মিলবে না। তাহলে কিভাবে পড়লে তোমার সাজেশন মিলবে সেটাও আমি এই ভিডিওতেই বলবো। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি কোনো সমস্যা হবে না পরীক্ষায়। চলো শুরু করা যাক। দেখো, তোমরাই প্রথম ব্যাচ যারা কিন্তু সেমিস্টার হিসেবে পরীক্ষা দিচ্ছ, ফোর্থ সেমিস্টার নিয়ে উচ্চমাধ্যমিক পরীক্ষা। তাহলে কোশ্চিন প্যাটার্ন একদম আলাদা, সিলেবাসও আলাদা, আগে কোনো পরীক্ষা হয়নি, তাহলে সাজেশনটা হবে কিসের ভিত্তিতে, তাহলে কিভাবে পড়লে তুমি সাজেশন পাবে সেটাও আমি তোমাদের বলবো। সাজেশন না মানে কীভাবে পড়লে কোন অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুমি কমন পাবে সেটাই আমি তোমাদের বলবো। সঙ্গে সাজেশনও মিলবে না, কেন মিলবে না সেটাও আমি বলছি। দেখো, 2025-এ তোমাদের সেমিস্টারের পরীক্ষা হয়নি, তাহলে সাজেশনটা হবে কীভাবে? সাজেশনটা মিলবে না, তাই সাজেশন চলবে না। তাহলে পড়বে কীভাবে? পড়বে প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাকে জানতে হবে যে এই অধ্যায় থেকে কত ধরনের প্রশ্ন হয়, সেটা যদি তুমি জেনে নিতে পারো তাহলে তুমি সেই অধ্যায়ের প্রশ্নগুলো তুমি কমন পাবে। এটা হচ্ছে এক নম্বর কথা। মানে যেই অধ্যায়টাই তুমি পড়বে সেটা পজিটিভ নেগেটিভ কত ধরনের প্রশ্ন হতে পারে এটা যদি তুমি জেনে যেতে পারো তাহলে তুমি ওখান থেকে প্রশ্ন কমন পাবে। এটাই হচ্ছে তুমি কমন পাবে। এবার যারা ওই চারটা পাঁচটা, শুধুমাত্র চারটা প্রশ্ন পড়বো, শুধুমাত্র পাঁচটা, এগুলো আগে হতো, যারা বিশেষ করে 25-এ পরীক্ষা দিয়েছে, মনে করো 24-এ পরীক্ষা দিয়েছে, তাদের ক্ষেত্রে এগুলো মিলত। কারণ একটা সালের পরীক্ষাগুলো প্রশ্ন, মানে কিছু কিছু প্রশ্ন আছে যে ওই সালে আসে না, তারপরে বার আসে, তারপরে বার আসে না, তার আগে পরে আসে, এইভাবে একটা সিস্টেমেটিক হতো। কিন্তু এবার কিন্তু কারণ তোমার কাছে এই মুহূর্তে কোনো পরীক্ষার প্রশ্ন নেই, তাহলে তুমি সাজেশনটা কীভাবে মেলাবে? ওইভাবে সাজেশন তোমরা এবার করবে না। তাহলে সাজেশনটা পড়বো এমনভাবে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে অধ্যায়টা থেকে কত ধরনের প্রশ্ন হতে পারে, এটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? যে একটা অধ্যায় থেকে কত রকম প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কত রকম, সেটা তোমাকে বিভিন্ন রকম সাজেশন তুমি এক্ষেত্রে তুমি সাজেশন দেখবে। মানে একটা সাজেশন দেখলে এত ধরনের প্রশ্ন হলো, আরেকটা সাজেশন দেখলে এত ধরনের প্রশ্ন হলো। তোমাকে প্রশ্নগুলো জাস্ট আইডেন্টিফাই করতে হবে যে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, কারণ তুমি তো জানো না, কেউ জানে না যে পরীক্ষায় প্রশ্নগুলো কীভাবে সেট হবে, একমাত্র বোর্ড জানে, আর বোর্ড তো কখনো শেয়ার করবে না। তাহলে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে একটা অধ্যায় থেকে প্রশ্নটা কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, সেটার জন্য তোমার এই সাজেশন। তার মানে এই নয় যে ওই সাজেশনের উপর ভিত্তি করেই তুমি শুধু পরীক্ষাটা দিতে যাবে। তোমাকে জাস্ট আইডেন্টিফাই করতে হবে যে প্রশ্নগুলো কত রকমভাবে ঘুরিয়ে আসে, আর একটা অধ্যায় থেকে পজিটিভ নেগেটিভ কত রকম প্রশ্ন হতে পারে, এটাই তোমাকে আইডেন্টিফাই করতে। এটা যদি তুমি জেনে যেতে পারো তাহলে তোমার কাছে সাজেশন কিন্তু মিলবে। আর শুধু একটা সাজেশনের উপর ভিত্তি করে কখনোই পরীক্ষা দিতে যাবে না।
সেটা যে কোনো অধ্যায় হোক, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই হোক, তুমি জাস্ট দেখো প্রশ্নগুলো কত রকম প্রশ্ন হতে পারে, কোন কোন প্রশ্নগুলো, মানে কিছু কিছু অধ্যায় আছে যেগুলো বোঝা যায় যে এই অধ্যায় থেকে এর বাইরে আর প্রশ্ন নেই, সেক্ষেত্রে ওটা সাজেশন মিলবে। অধ্যায় ভিত্তিক কিছু অধ্যায় আছে যে ওর বাইরে আর প্রশ্ন হয় না, তুমি এক্ষেত্রে কী করবে, কতগুলো সাজেশন তুমি আজকাল সোশ্যাল মিডিয়াতে পাওয়া যায়, বিভিন্ন সাজেশন তুমি মিলিয়ে দেখতে পারো যে এত ধরনের প্রশ্ন হয়, এই দিকটা এবার দেখবে, ঠিক আছে? তো তোমরাই প্রথম পরীক্ষা দেবে, তারপর থেকে 27-এ যারা পরীক্ষা দেবে ওদের ক্ষেত্রে সুবিধা হবে সাজেশনটা করার। কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু আমি সবাইকে বলছি, শুধুমাত্র ওই একটা দুটা প্রশ্ন, ওই প্রশ্ন যদি ঘুরিয়ে আসে তুমি কিন্তু উত্তর লিখতে পারবে না, ঠিক আছে? তাহলে তুমি প্রশ্নটা দেখবে যে প্রশ্নটা কত রকমভাবে ঘুরিয়ে আসছে, এটার জন্য তুমি সাজেশনগুলো দেখতে পারো। শুধু ওই প্রশ্নের উপর ভিত্তি করে তুমি যাবে না, কারণ প্রশ্ন কিন্তু কেউ জানে না পরীক্ষা কীভাবে আসবে প্রশ্নটা ঘুরিয়ে। হ্যাঁ, একটা প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে আসে, যেমন philosophy তে philosophy সাবজেক্টের প্রশ্নগুলো বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, লজিকের প্রশ্ন বিভিন্ন রকমভাবে। তাই বলে কি তুমি শুধু একটা, যেহেতু লজিক চ্যাপ্টার, তাই লজিকের সঙ্গে অন্যান্য প্রশ্নকে মানে গুলিয়ে ফেললে হবে না, মানে এরকম হচ্ছে এক একটা সাবজেক্ট এক এক রকম, ঠিক আছে? তো তোমরা কি করবে, সাজেশনগুলো নেবে মানে মানে পজিটিভ দিক হিসেবে, মানে এইটা একটা সাজেশন দেখলাম, মানে এত ধরনের প্রশ্ন হয়, তারপর আরেকটা সাজেশন এত ধরনের প্রশ্ন হয়, এইভাবে তোমরা জিনিসগুলো দেখবে এত ধরনের প্রশ্ন হয়, কত ধরনের প্রশ্ন হতে পারে, কারণ আগের থেকে এবার কিন্তু সিস্টেম একদম আলাদা। তাই সবাইকে বলছি শুধুমাত্র 4টা প্রশ্ন পড়বো, 5টা প্রশ্ন পড়বো, আর পড়বো না, এটা নয়। ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে প্রশ্ন প্যাটার্নগুলো তোমাকে দেখতে হবে, কারণ কোন প্রশ্ন আসবে, কীভাবে ঘুরিয়ে আসবে কেউ জানে না। তো যেভাবে বললাম সেভাবেই পড়বে।